হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি কোনো ক্লাস নেব না, কারণ আমাদের হচ্ছে একটা বই মোটামুটি শেষ হয়েছে, আমাদের যে মাইক্রোবায়োলজি বা অনার্স প্রথম বর্ষের। তো ওইখানে হচ্ছে কিছু ক্লাস সবগুলাই হয়েছে, কিন্তু ওইখানে হচ্ছে কিছু টপিক মিসিং গেছে। তো এগুলো হচ্ছে আমি পরে আমাদের যে প্লেলিস্টটা আছে, তো ওই প্লেলিস্টটা হচ্ছে আমি অ্যাড করে দেবো পরে যে টপিকগুলো বাদ গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি আজকে থেকে হচ্ছে mycology ক্লাসগুলো আপলোড দেব। তো হচ্ছে mycology ক্লাসগুলো আমি প্রতিদিন ক্লাস নেব, যতটুকু সম্ভব হয় আমি কন্টেন্ট এবং স্লাইড <clears throat> গোছাইতেছি। আর হচ্ছে আপনাদের তো অনেকের পরীক্ষা চলতেছে, এখনও মাইক্রোবায়োলজি ন্যাশনালের পরীক্ষা চলতেছে, সেটা হচ্ছে 24 তারিখে শুরু হয়েছে, এখনও মনে হয় 3 দিন আছে মাইক্রোবায়োলজি পরীক্ষা বাকি। তো আমার ক্লাসগুলো যেগুলো দেখবেন ওইগুলো কিন্তু অনেক বেশি বড় না। তো ওইখানে হচ্ছে ধরেন কোন চ্যাপ্টার বললাম, প্রিয়ন, হ্যাঁ তৃতীয় চতুর্থ চ্যাপ্টার যে প্রিয়ন টপিকটা আছে, তো ওইখানে হচ্ছে 13 থেকে 14 মিনিট, 15 মিনিটের নিচে হবে, উপরে গেলে এর বেশি হবে না। তো আমার সবগুলো ক্লাসে মোটামুটি 30 মিনিট 40 মিনিটের নিচে, এর বেশি মনে হয় নাই। তো মোটামুটি সবগুলা যেগুলো ইম্পর্টেন্ট টপিক আছে মাইক্রোবায়োলজিতে আমি সবগুলোই ধরার চেষ্টা করছি। তো হচ্ছে আপনারা কি করবেন, একটা সুবিধা দিয়ে দিই, সেটা হচ্ছে এখন তো ক্লাস করার সময় নেই, যদিও আমরা অনার্স প্রথম বর্ষে মোটামুটি পড়াশোনা করছি সবাই, কেউ যদি নাও করি তাও মোটামুটি একটু মাইক্রোবায়োলজিটা পড়ছি। তো আপনারা কি করবেন, সেটা হচ্ছে আমার চ্যানেলে গিয়ে 1.25 বা 1.5 এরকম স্পিডে ক্লাসগুলা দ্রুত করে ফেলবেন। নোট করার কোনো দরকার নেই, কারণ নোট করে এখন পারবেন না, আর এটা একটা কথা। এরপর হচ্ছে ক্লাসগুলো সব কমপ্লিট করার পরে আমাদের যেই ফেসবুক গ্রুপ আছে বা পেজ আছে, ওইখানে আমি লিঙ্ক দিয়ে দিছি। তো ওইখানে গিয়ে হচ্ছে আমি দেখবেন হচ্ছে অনেক পোস্ট করছি আমাদের গ্রুপে। তো ওইখানে আমার আইডিতে গিয়ে আমাকে মেসেজ করলেই হবে যে ভাই আমি হচ্ছে ক্লাসগুলো করছি, আমাকে পিডিএফগুলো দিয়ে দেন। তো আমি হচ্ছে ওইখান থেকে আমি পিডিএফগুলো দিয়ে দিব, যতগুলো ক্লাস যেগুলো আপনার লাগবে সবগুলো আমি দিয়ে দিব পিডিএফগুলো। এই হচ্ছে কথা। তো আর হচ্ছে যারা রিসেন্ট ফার্স্ট ইয়ারে এখন ক্লাস করবেন, ন্যাশনালের হয়ে গেছে, এখন হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা, ওইটা তাও 2-3 দিন আগে পরীক্ষা হয়েছে। তারা যে ন্যাশনালের আছেন তারা হচ্ছে কি করবেন, আপনার যে ফ্রেন্ড আছে বা আপনি হচ্ছে ক্লাসগুলো দ্রুত করে ফেলবেন। কারণ হচ্ছে যদি 2 মাস 3 মাস 4 মাস এরকম করতে করতে ক্লাস বলতে দেখবেন পাবেন না ইউটিউবে তত একটা ক্লাস এরকম বাংলা ভার্সন ক্লাস পাবেন না। আমি এরকম প্রথম প্রথম দেখছিলাম কিন্তু পাই নাই। তো হচ্ছে সে মানে দেরি না করে ক্লাসগুলো আর কি করে ফেলবেন। আপনার যে বন্ধু থাকবে বা আশেপাশে যে ফ্রেন্ড থাকবে কলেজের বা ইউনিভার্সিটির, তাদের সাথে ক্লাসগুলো শেয়ার করবেন, ঠিক আছে? আর আমার যে ইউটিউব চ্যানেল আছে এটা আপনারা সবাই মিলে অনেক বড় করবেন। এই আমার পেজটাও সবাই ফ্রেন্ডদের ইনভাইট দিবেন। আমার পেজ, ইউটিউব সব কিছুই অনেক ছোট এখনো জাস্ট কেবলমাত্র শুরু করছি। তো আজকে থেকে হচ্ছে mycology ক্লাস নেব। আপনারা হচ্ছে ধীরে ধীরে ক্লাসগুলো করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে আরও ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। এই আর আমারও সামনে পরীক্ষা, আমার জন্য দোয়া করবেন। তো সবার জন্য শুভকামনা, সবাই ক্লাসগুলো দেখবেন, ভালো করে পড়বেন, এতটুকুই। আসসালামু আলাইকুম।